বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তেইশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি। ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী, ছুং অর্থ মধ্যে, মিজুল মানে আন্ডারলাইন করা, সিন অর্থ টানা আছে, এই যে আন্ডারলাইনটা টানা আছে, ফুবুনি অংশের, মান্নুন সঠিক, মুনজাঙ্গুল সেন্টেন্স, খরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টান আছে সে অংশটা সঠিক এমন একটি সেন্টেন্স বাছাই করুন। যেমন এক নাম্বার হচ্ছে ফেগা মানে পেটে, আফুনুন্দে, এই যে এখানে ভুল আছে, এটা হবে আফুন্দে, এই যে নুন্দে আলাদা হবে না, এই ফয়ের নিচেই হবে নিউনটা, এটা হবে আফুন্দে। ফেগা আফুন্দে মানে পেটে ব্যথা তাই, ইয়াগি ইসয় ওষুধ আছে, তাহলে এটা ভুল আছে কারণ এখানে ব্যাকরণগত ভুল। দুই নাম্বার হচ্ছে জুসরুল ঠিকানা মরুনুন্দে জানি না, অতক্ষে হেয় কিভাবে হবে, মানে ঠিকানা তো জানি না, এখন কিভাবে যাব সেটা বোঝাচ্ছে। তাহলে এখানে ব্যাকরণগত কোনো ভুল নাই, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে খিসুক সায়ে ডরমিটরিতে খাউন্দে, এটা খাউন্দে হবে না, এটা হবে খানুন্দে, খাউন্দে হবে না, এটা হবে খানুন্দে। যেহেতু এখানে বাচ্ছিম নাই তাহলে এখানে যুক্ত হবে নুন্দে, অর্থাৎ ডরমিটরিতে যাচ্ছি তাই খাচ্ছি একসাথে, খালকায় যাবে কি, ডরমিটরিতে যাচ্ছি তাই একসাথে যাবেন, তাহলে এটা হবে খানুন্দে, যেহেতু বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে নুন্দে, উন্দে যুক্ত হয় যদি বাচ্ছিম থাকে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে অনরুন আজকে, এই যে থপ দাও তো গরম, কিন্তু এটা যখন আপনি সেন্টেন্সে নিয়ে যাবেন তখন এই যে বিয়োগটা থাকে না, এটা হয় থো, এটা হয় থৌ, তাহলে এটা হবে থৌন দে, মানে আজকে গরম তাই নেইল আগামীকাল মান্নাল কায় সাক্ষাৎ করবেন কি, আজকে তো গরম তাই আগামীকালকে কি সাক্ষাৎ করবেন, তাহলে এখানেও ভুল আছে, এটা হবে থৌন দে। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার মানে শূন্যস্থান পূরণ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। ছনুন আমি খৈয়াঙে নিজের দেশে মূলগনুল মালামাল ফুনেলতে পাঠানোর সময়, তাহলে এখানে দেখি উফিয়নুল মানে ডাক সেবা, ইয়ং হামনিদা ব্যবহার করি, ফিহেঙ্গিরো মানে বিমানের মাধ্যমে, ফুনেগি পাঠালে, ফুনেগি পাঠানোর, তেমুনে কারণে, বিমানের মাধ্যমে পাঠানোর কারণে, ফেবুদা মানে জাহাজের চাইতে, জাহাজ ফে তো জাহাজ আর বুদা তো চেয়ে, মানে জাহাজের চাইতে ফিসা জিমান দামি, কিন্তু এই যে ফিসা মানে হচ্ছে দামি, ছিমান তো কিন্তু, পারলি তাড়াতাড়ি, থোসা খানিকা তাড়াতাড়ি পৌঁছায় যায়, জোর সুমনিদা তো সেই জন্য ভালো লাগে। অর্থাৎ আপনি যদি বিমানের মাধ্যমে পাঠান তাহলে খরচটা একটু বেশি, কিন্তু দ্রুত পৌঁছায় যায়। যেরকম আপনার জাহাজ দিয়ে পাঠালে সময়টা একটু বেশি লাগে, কিন্তু খরচটাও কম লাগে। তাহলে উনি বিমানের মাধ্যমে পাঠাচ্ছে, তাহলে এটা হচ্ছে হাঙ্গুং মানে হচ্ছে আকাশপথ, উনি পাঠাচ্ছে হচ্ছে আকাশপথের মাধ্যমে। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে সনবাগ মানে হচ্ছে নৌযান, উনি তো নৌযানে পাঠায় নাই। তিন নাম্বার হচ্ছে ইলবান মানে সাধারণ, উনি এটাও পাঠায় নাই। থুঙ্গি মানে রেজিস্টার্ড মানে রেজিস্ট্রেশন করে, সেটাও করে নাই। উনি হচ্ছে হাঙ্গং মানে আকাশপথে পাঠিয়েছে, এই যে বিমানের মাধ্যমে গেছে সেই জন্য এটা খুবই দ্রুত পৌঁছে গেছে। সা মেসো ছা তিন থেকে চার, ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল প্রবেশ করার, আলমাজুন সঠিক, ফিওহিয়নুল অভিব্যক্তি, খোল্লা বাছাই করে, মুনজাঙ্গুল সেন্টেন্স, ওয়ানসং হাসিব শিয় সম্পূর্ণ করুন। অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্য সবচেয়ে সঠিকটি বাছাই করুন। অজে গতকাল, উসেগুগে ডাকঘরে বা পোস্ট অফিসে, খাস গিয়ে, সিঙ্গুয়েগে বন্ধুকে, সনমুরুল উপহার, ফুনেত সুমনিদা পাঠিয়েছিলাম। মানে গতকাল পোস্ট অফিসে গিয়ে বন্ধুর কাছে উপহার পাঠিয়েছিলাম। ইলবান সাধারণ, সোফর মানে পার্সেল, ফোনেতিনিকা পাঠিয়েছি তাই, সিঙ্গুগা বন্ধু, শাহুল হুয়ে মানে চার দিন পরে, এই যে শাহুল মানে চার দিন আর হুয়ে তো পরে, উনি সাধারণভাবে পার্সেলটা পাঠাইছে সেজন্য চার দিন পরে বন্ধু কি করবে, পাবে। তাহলে এটা হবে ফোনেল খমনিদা পাঠাবে, বন্ধু তো পাঠা বন্ধু তো পাঠাবে না, আপনি বন্ধুর কাছে পাঠাইছেন, তাহলে বন্ধু এটা কি করবে, রিসিভ করবে। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে ফাদুল খমনিদা মানে পাবে, উনি পাঠাইছে বন্ধুর কাছে, তাহলে বন্ধু চার দিন পরে জিনিসটা পাবে, উপহারটা রিসিভ করবে। তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে ফুসিল খমনিদা মানে প্রেরণ করবে, প্রেরণ তো আপনি করছেন, বন্ধু তো রিসিভ করবে, তাহলে তিন নাম্বারটা হচ্ছে ভুল। ফাকুল খমনিদা পরিবর্তন করবে, বন্ধু তো এখনো পাই নাই, বন্ধু পাবে তিন দিন পরে, তাহলে চার নাম্বারটাও ভুল। থ্যাক বেরুল মানে ডেলিভারি, ফুনেল তেনুন পাঠানোর সময়, মঞ্জ প্রথমে, সাংজারুল বাক্স, ছাল অত ভালোভাবে, অর্থাৎ আপনি যদি থাকবে মানে ডেলিভারির মাধ্যমে কিছু পাঠাতে চান তাহলে আপনার বাক্সটা কি করবেন ভালোভাবে সেটা এখান থেকে বের করবেন। আমরা পরেরটা পড়ি। খুরুজি মানে এরকম, আনুমিয়ন না হলে মানে সেরকম না করলে, ফেসং ফেসুং জুঙে ডেলিভারির সময়ে, সাংজা আনে বাক্সের ভিতরে, থুরো ইতনুন ভিতরে থাকা, এই যে বাক্সর ভিতরে থাকা, মূলগনি মালামাল, কেজিল ভেঙে যাওয়া, সুদো ইসুমনিদা সম্ভব। অর্থাৎ আপনি থেকবের মাধ্যমে কারো কাছে যদি কোনো জিনিস পাঠান সেটা ভালোভাবে কি করবেন সেটা এখান থেকে বাছাই করবেন, আর সেরকম যদি না হয় তাহলে বাক্সর ভিতরে মালামাল ভেঙে যেতে পারে। তাহলে কি করতে হবে? ঝাল ফোজাং হেইয়া হামনিদা মানে ভালোভাবে প্যাকিং করতে হবে। তাহলে এক নাম্বার মিলে গেছে, তাহলে সঠিক উত্তর এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ফ্যাশন হেইয়া হামনিদা মানে ডেলিভারি করতে হবে না, তাহলে এটা মিল নাই। তিন নাম্বার হচ্ছে খাজিগো আনোয়া হামনিদা মানে সাথে করে নিয়ে আসতে হবে, তাহলে তা আপনি যদি সাথে করে নিয়ে যান তাহলে তো আর এই যে থেকবের দরকার নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছাউলে মানে নিক্তিতে যেখানে ওজন মাপে, উল্লিও ইয়া হামনিদা উঠাতে হবে, যেখানে ওজন মাপে সেটার উপরে উঠাতে হবে, তাহলে এটাও মিলতেছে না। এক নাম্বার হচ্ছে সঠিক উত্তর। থাউম পরবর্তী, খুরু লিখা, ইক্কো পরে, নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খাতুন মিল আছে, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এই চারটা থেকে যেটা মিল আছে সেটা বাছাই করুন। খুকজে আন্তর্জাতিক, থুকগু এক্সপ্রেস, উফিয়ন ডাক, এটাকে একসাথে বলে আন্তর্জাতিক express service, E M S express mail service, উল এটা হচ্ছে object particle, express mail service, young হামিয়ন ব্যবহার করলে, পারু মানে দ্রুত, গত এবং আঞ্জন হাগে নিরাপদে, উয়েগুগুর বিদেশে, উয়েগুগত বিদেশি আর উরত দিকে, তাহলে উয়েগুগুর বিদেশে, মুলগনুল মালামাল ফুনেল সুইত গো পাঠানো সম্ভব, ফুনেল সুইত গো পাঠানো সম্ভব বা পাঠাতে পারবেন, গো তো এবং অনলাইন এসো মানে অনলাইনে থেকে বা অনলাইনে শিল সিগান মানে তো আপনি লাইভে আমরা চেক করি না, এই যে এখন বর্তমানে কোথায় আছে যে ট্রেকিং করা, সেটা হচ্ছে শিল সিগান মানে রিয়েল টাইমে ফেসং প্রেরণ ছো হয়েগা অনুসন্ধান খানুং হামনিদা সম্ভব। অর্থাৎ এই যে এক্সপ্রেস মেল সার্ভিসের মাধ্যমে পাঠালে এটা দ্রুত যায় এবং খুব নিরাপদে যায় এবং আপনি দেখতে পারবেন, ট্রেকিং করে দেখতে পারবেন মালটা এখন কোথায় আছে। ইএমএস রো মানে ইএমএস এর মাধ্যমে ফিয়নজি চিঠি, স্যাক বই, ওত কাপড়, থুঙুন ইত্যাদি ফুনেল সুইত, ফুনেল অর্থাৎ পাঠানো, সুইত অর্থাৎ পারবেন। অর্থাৎ ইএমএস এর মাধ্যমে আপনি চিঠি, বই, কাপড় ইত্যাদি পাঠাতে পারবেন। ছিমান কিন্তু উমশিক খাবার, ইয়াক ওষুধ, হিয়ংগুম নিউনের পরে যদি গিউক থাকে তখন সেটা উচ্চারণ হয় ইয়ং, তখন নিয়নের উচ্চারণ করবেন ইয়ং এর মতো, তখন এটা হবে হিয়ংগুম মানে নগদ টাকা, থুঙুন ইত্যাদি ফুনেল সু অপসুমনিদা পাঠাতে পারবেন না। অর্থাৎ আপনি এটার মাধ্যমে চিঠি, বই, কাপড় ইত্যাদি জিনিস পাঠাতে পারবেন, কিন্তু খাবার, ওষুধ, নগদ টাকা এইসব জিনিস পাঠাতে পারবেন না। খুকনে এসনুন মানে অভ্যন্তরীণ বা দেশের ভিতরে ছুং ইয়োহান গুরুত্বপূর্ণ মুনস ডকুমেন্ট না অথবা খোগায়ে মানে দামে মূলফুমুল পণ্য ফুনেলতে পাঠানোর সময়ে সুরিয়ং মানে গহন হুয়াগিন চেক করার সবিসুরুল সেবা ছেগুং হানুন প্রদান করা থুঙ্গিরো রেজিস্ট্রেশনের মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে আঞ্জন হামনিদা নিরাপদ। তাহলে এক নাম্বার দেখি, থুঙ্গিরো মানে রেজিস্ট্রেশনের মাধ্যমে মূলগনুল মালামাল ফুনেমিয়ন পাঠালে সুরিয়ং গহন হুয়াগিন চেক করার ফুলখানুং হামনিদা অসম্ভব। অর্থাৎ আপনি যদি রেজিস্ট্রেশনের মাধ্যমে কোনো মালামাল পাঠান তখন সেই মালামালটা গ্রহণ করছে কিনা সেটা চেক করা অসম্ভব। কেন এখানে এই যে শেষ লাইনে বলে দিছে আপনি যদি মালামাল পাঠান সেটা এই যে চেক করার সার্ভিসও আছে, অর্থাৎ আপনি এটা চেক করতে পারবেন। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে থুঙ্গির রেজিস্ট্রেশনের মাধ্যমে খুকনে অভ্যন্তরীণ উফিয়ন মুরুল ডাক পণ্য আঞ্জন হাগে নিরাপদে ফুনেল পাঠানো সুইতনুন মানে সম্ভব বা পারা, ফাংবব ইমনিদা পদ্ধতি, অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে অভ্যন্তরে ডাক পণ্য পাঠানোটা নিরাপদ পদ্ধতি। তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। মানে রেজিস্টার্ড পোস্ট হলো দেশের মধ্যে মেল পাঠানোর মানে পণ্য পাঠানোর একটা নিরাপদ পদ্ধতি। তাহলে দুই নাম্বারটা সঠিক উত্তর। খুকজে আন্তর্জাতিক, থুকগুপ এক্সপ্রেস, উফিয়ন উরো ডাক সার্ভিস, উয়েগুগে বিদেশে, উমসি খাবার, ইনা অথবা ইয়াগুল ওষুধ, ফুনেল সুইসুমনিদা পাঠাতে পারবেন। অর্থাৎ ইএমএস এর মাধ্যমে বা আন্তর্জাতিক ডাক সার্ভিসের মাধ্যমে আপনি বিদেশে খাবার অথবা ওষুধ পাঠাতে পারবেন না। এটাও ভুল আছে, কারণ এখানে বলে দিছে এই যে আপনি খাবার, ওষুধ এবং নগদ টাকা পাঠাতে পারবেন না। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে খুকজে আন্তর্জাতিক, থুকগুপ এক্সপ্রেস, উফিয়ন ডাক সার্ভিস, অনলাইন উরো মানে অনলাইনের মাধ্যমে ফেদাল ডেলিভারি, সাং হুয়াংউল অবস্থা ডেলিভারির অবস্থা, হুয়াগিন হাগি চেক করাটা, অরিয়ব সুমনিদা কঠিন না, এটাও ভুল, আপনি খুব সহজেই চেক করতে পারবেন। তাহলে চার নাম্বারটাও ভুল, সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। এখন আমরা পড়ব তুদগি মানে লিসেনিং। এক নাম্বার হচ্ছে নাম জানুন মানে ছেলেটি উয়ে কেন ইয়ো গিয়ে এখানে ওয়াত ছুমনিকা এসেছে, ছেলেটা কেন এখানে এসেছে। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
이걸 울산에 보내고 싶은데요.
봉투에 이름과 주소를 쓰셨지요.
이걸 울산에 보내고 싶은데요.
봉투에 이름과 주소를 쓰셨지요.
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলেছে ইগল এটা উলসানে, উলসান এটা কোরিয়ার একটা জায়গার নাম, এটা হচ্ছে আপনার ইয়াংসান মানে বুসানের ইয়াংসান থেকে কাছে, আবার আপনার দেগু থেকে একটু দূরে। ফুনেগো পাঠাতে শিফুন দেয় চাই মানে এটা উলসানে পাঠাতে চাই। ইয়োজা মানে মেয়েটা বলতেছে ফংথুয়ে মানে খামে ইরুম গোয়া নাম এবং, এই যে ইরুম অর্থ নাম, গোয়া অর্থ এবং, জুসরুল ঠিকানা, সুশীয় জিও লিখেছেন তাই না, খামে তো নাম এবং ঠিকানা লিখেছেন তাই না। তাহলে এখানে হচ্ছে ফিয়নজিরুল চিঠি, সূর্যগো লিখার জন্য, উনি তো চিঠি লিখার জন্য ওইখানে যায় নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সাংজারুল বাক্স, ফোজাং হারিয়গো প্যাকেট করার জন্য, বাক্স প্যাকেট করতে চায় সেই জন্য উনি গেছে না, এটাও ভুল উত্তর। তিন নাম্বার হচ্ছে ফিয়নজিরুল চিঠি ফুনেরিয়গো পাঠাতে চায়, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। উনি চিঠি পাঠাতে চায় সেই জন্য পোস্ট অফিসে গিয়েছে, তাহলে তিন নাম্বারটা সঠিক। চার নাম্বার হচ্ছে সাংজা বাক্স মুগেরুল ওজন ছেড়িয়গো পরিমাপ করতে চায়, মানে বাক্সটার ওজন পরিমাপ করতে চায়, তাহলে এটাও ভুল। ইও জানুন মানে মেয়েটা উয়ে কেন নামজারুল ছেলেটার ফুল্লিয়ত সুমনিকা ডেকেছে, মানে মেয়েটা কেন ছেলেটাকে ডেকেছে, তাহলে এটা দুইবার শুনুন।
마두 씨, 서류를 보냈지요?
네. 등기 우편으로 보냈습니다.
마두 씨, 서류를 보냈지요?
네. 등기 우편으로 보냈습니다.
যে দুই নম্বরে ইয়োজা মানে মেয়েটা বলেছে মাদুসি মিস মাদু সরিয়রুল ডকুমেন্ট ফোনে জিও পাঠিয়েছেন তাই না, ডকুমেন্ট পাঠিয়েছেন তাই না। নামজা মানে ছেলেটা বলেছে নে হ্যাঁ থুঙ্গি রেজিস্ট্রেশন উফিয়ন উরো ডাক সার্ভিসের মাধ্যমে মানে রেজিস্ট্রেশন করে ফোনের চুমনিদা পাঠিয়েছি, রেজিস্ট্রেশন করে পাঠিয়েছি। তাহলে এটা কি জন্য ছেলেটাকে ডেকেছে? এই যে ডকুমেন্ট যে পাঠাইছে সেটা নিশ্চিত হওয়ার জন্য। তাহলে এখান থেকে বাছাই করেন সরিয়রুল ডকুমেন্ট ছাক সংউল পূরণ করার জন্য, ডকুমেন্ট পূরণ করার জন্য ছালমুথেস ভুল করেছে, ডকুমেন্ট পূরণ করতে যায় ভুল করছে না, সেই জন্য ডাকে নাই, তাহলে এক নাম্বারটা ভুল। আর দুই নাম্বার হচ্ছে সরিয় সরিউ ডকুমেন্ট ছাক সংউল পূরণ করতে পূরণ করতে হুয়াগিন হারিয়ে গো চেক করতে চায়, অর্থাৎ ডকুমেন্টটা যে পূরণ করছে ওটা চেক করতে চায় না, এটাও ভুল উত্তর। উফিয়নমূল ডাক পণ্য ফালসুঙুল প্রেরণ ছালমোথেস ভুল করেছে, অর্থাৎ এই যে ডাক পণ্যটা পাঠাইতে উনি ভুল করেছে না, এটাও ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে উফিয়নমূল ডাক পণ্য ফালসুঙুল প্রেরণ হুয়াগিন হারিয়গো চেক করার জন্য, অর্থাৎ এটা নিশ্চিত করার জন্য ফোন করছে, তাহলে চার নাম্বারটাই সঠিক উত্তর। সামেসো সা তিন থেকে চার থাউমুল পরবর্তী তুদগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ তিন এবং চার এটা শুনে যেটা সঠিক সেটা বাছাই করবেন, তাহলে তিন এবং চার দুইবার করে শুনুন।
우편 요금이 얼마예요? 우편 요금이 얼마예요?
택배를 언제 받을 수 있어요? 택배를 언제 받을 수 있어요?
যে তিন নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে উফিয়ন ইয়গুমি মানে ডাকের দাম অলমা এ কত, এই যে সার্ভিসটার দাম কত। তাহলে এখানে কোনো প্রাইসের কথা উল্লেখ থাকবে, তাহলে এখানে কোনো টাকার কথা উল্লেখ থাকবে। এক নাম্বার হচ্ছে সাছন মানে চার হাজার ফালব্যাক আটশো উয়ন উয়ন মানে চার হাজার আটশো উয়ন, তাহলে এক নাম্বারটাই সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে স্যাক বই গোয়াত এবং ওসুল কাপড় নস রেখেছিল মানে বই এবং কাপড় রেখেছিল, তাহলে এটা বলে নাই। তিন নাম্বার হচ্ছে ইথুল হুয়ে দুই দিন পরে থোসা খেয়ে পৌঁছাবে, দুই দিন পরে পৌঁছাবে, তাহলে এটাও বলে নাই। চার নাম্বার হচ্ছে উসেগু কেস পোস্ট অফিস থেকে ফুনে ছয় পাঠিয়েছিল, এটাও ভুল উত্তর, তাহলে এক নাম্বার হচ্ছে সঠিক। চার নাম্বার আপনারা শুনেছেন থেক বেরুল মানে ডেলিভারি অঞ্জে কখন ফাদুল সুইসয় পাবে, অর্থাৎ ডেলিভারিটা কখন পাবে, তাহলে এটা একটা সময়ের কথা উল্লেখ থাকবে। যেমন এক নাম্বার হচ্ছে নেইল আগামীকাল ফাদুল সুইসয় আগামীকাল পেতে পারে, তাহলে এক নাম্বারটাই সঠিক। দুই নাম্বার হচ্ছে ফিয়েঙ্গিরো বিমানের মাধ্যমে ফুনেল সুইসয় পাঠানো সম্ভব, ফুনেল সুইসয় পাঠাতে পারি, বিমানের মাধ্যমে পাঠাতে পারি, তাহলে এরকম কিছু বলে নাই। তিন নাম্বার হচ্ছে হুয়েসা এস কোম্পানি থেকে ফাদুল শিষ্যয় পেতে পারেন, কোম্পানি থেকে রিসিভ করতে পারেন বা গ্রহণ করতে পারেন, তাহলে এটাও বলে নাই। চার নাম্বার হচ্ছে ছায়া শিগা মানে মিস জায়া ফুনেল সুইসয় পাঠাতে পারবে, মিস জায়া পাঠাতে পারবে, তাহলে এটাও বলে নাই। পাঁচ নাম্বার হচ্ছে থু সারামন দুজন লোক মু আছে কি তেহে সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলতেছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলেছে, তাহলে এটা দুইবার শুনুন।
이 서류를 부산으로 보내고 싶은데 뭐가 가장 빨라요?
이길 특급이 가장 빠릅니다. 지금 보내면 내일 도착합니다.
이 서류를 부산으로 보내고 싶은데 뭐가 가장 빨라요?
이길 특급이 가장 빠릅니다. 지금 보내면 내일 도착합니다.
এই যে পাঁচ নম্বরে আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলেছে ই এই সরিয়রুল ডকুমেন্ট ফুসানুর বুসানে ফুনেগো পাঠাতে শিফুন্দে চাই মুওগা কি খাজাং সবচেয়ে পাল্লায় দ্রুত হবে, অর্থাৎ এই ডকুমেন্টটা বুসানে পাঠাতে চায়, কিভাবে পাঠালে সবচেয়ে দ্রুত হবে। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ইগিল থুকগোফি মানে পরের দিনে ডেলিভারি সার্ভিস, অর্থাৎ এই সার্ভিসের মাধ্যমে পাঠালে একদিন লাগে, অর্থাৎ আপনি আজকে দিবেন কালকে যাবে, কালকে দিবেন পরশু দিন যাবে, অর্থাৎ মাত্র একদিন সময় লাগে। খাজাং সবচেয়ে পারুম নিদা দ্রুত, অর্থাৎ এই সার্ভিসটা সবচেয়ে দ্রুত। চিগুম এখন ফুনেমিয়ন পাঠালে নেইল আগামীকাল থোসা খামনিদা পৌঁছাবে, আজকে পাঠালে আগামীকাল পৌঁছাবে। এখানে হচ্ছে ফেসং বিয়ং ডেলিভারি খরচ, তাহলে এটা উল্লেখ করা নাই। শিপিং খরচ, তাহলে এটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে ফেসং জাংশো মানে শিপিং এর স্থান মানে ডেলিভারি স্থান, উনি তো বলেই দিচ্ছে উনি বুসানে পাঠাবে, তাহলে এটাও সঠিক না। তিন নাম্বার হচ্ছে ফেসং জো হয়ে মানে শিপিং এর ট্র্যাকিং করা বা সতর্কতা, ফেসং জো হয়ে মানে ডেলিভারি ট্র্যাকিং করা, না এটাও হয় নাই। তিন নাম্বার হচ্ছে ফেসং ফার্মবব মানে ডেলিভারির পদ্ধতি, যে কি পদ্ধতিতে পাঠালে তাড়াতাড়ি যাবে, তাহলে চার নাম্বারটাই সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।